আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। দায়িত্ব নিলেন ডাকসু ভিপি নুর, যেসব কর্মসূচি দিল জাতীয় ঐক্যফ্রন্ট। ওবায়দুল কাদের শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আরবিতে সালাম লিখে নিউজিল্যান্ডের পত্রিকায় অভিনব প্রচ্ছদ। প্রেস ক্লাবের সামনে আজও নন এমপিও শিক্ষকদের অবস্থান। আরিফ থেকে আরিফা, অতপর বিশেষ উদ্যোক্তা পুরস্কার। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। এদিকে দায়িত্ব নিলেন ডাকসু ভিপি নুর। দীর্ঘ ২৮ বছর পর আজ শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যকরী সভা। এর মাধ্যমে ডাকসু কমিটির অভিষেক হলো। শনিবার বেলা ১১টায় ডাকসু ভবনে এই সভা শুরু হয়। এই সভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করলেন নির্বাচিত সদস্যরা। এতে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান সহ নবনির্বাচিত VP Nurul Haque Noor, GS Golam Rabbani, AGS Saddam Hossain সহ নির্বাচিত কার্যনির্বাহী কমিটির সদস্যরা। এর মধ্যে ভিপি, জিএস ও এজিএস এর অফিস রুম প্রস্তুত করা হয়েছে। আজ সবাই নিজ নিজ রুমে বসবেন। ডাকসু নির্বাচনের ২৫টি পদের মধ্যে ২৩টিতেই জয় পায় ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। ১৮টি হলের ১২টিতেই ভিপি, জিএস সহ অধিকাংশ পদে জয় পায় তারা। বাকি ৬টিতে ভিপি, জিএস সহ কিছু পদে জয় পায় স্বতন্ত্র প্রার্থীরা। এর আগে বৃহস্পতিবার রাতে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের এক সভায় দায়িত্ব গ্রহণের সিদ্ধান্ত হয়। বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে শুক্রবার দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে নূর এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেন। অপরদিকে যেসব কর্মসূচি দিল জাতীয় ঐক্যফ্রন্ট, সরকারের বিভিন্ন অব্যবস্থাপনা, গ্যাসের দাম ও ডাকসু নির্বাচনের প্রতিবাদ এবং নতুন নির্বাচনের দাবিতে আগামী ২৬শে মার্চ থেকে এপ্রিল পর্যন্ত একগুচ্ছ কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐক্যফ্রন্ট। এছাড়া স্বাধীনতা দিবস উপলক্ষে সভা করার ঘোষণা দিয়েছেন ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন এই রাজনৈতিক জোট। শুক্রবার বিকেলে রাজধানীর পুরনো পল্টনের জামান টাওয়ারের ঐক্যফ্রন্টের অস্থায়ী কার্যালয়ে শীর্ষ নেতাদের একটি বৈঠক হয়। সেখানে এইসব সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে কর্মসূচি তুলে ধরেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি জানান, ২৬শে মার্চ সকাল ৯টায় স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন করবে ঐক্যফ্রন্ট। গ্যাসের মূল্য বৃদ্ধি, নিরাপদ সড়ক, উপজেলা ও ডাকসু নির্বাচনের অব্যবস্থাপনা এবং সামগ্রিকভাবে নির্বাচনে ছিনতাই করা ও দেশের অর্থনৈতিক বৈষম্যের প্রতিবাদে ৩০শে মার্চ বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করা হবে। ৩১শে মার্চ বেলা ৩টায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হবে আলোচনা সভা। এরপর এপ্রিল মাস জুড়ে বিভাগীয় শহরে কর্মী সমাবেশ ও গণশুনানির মতো কর্মসূচি পালন করা হবে।
বিভাগের কর্মসূচির পর জেলা পর্যায়ে একই কর্মসূচি পালিত হবে। এছাড়া এক সপ্তাহের মধ্যে গত ২২শে ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত গণশুনানির পর এক প্রতিবেদন প্রকাশ করার কথাও ভাবছে এই রাজনৈতিক জোট। মান্না আরও বলেন, পরিস্থিতি বেশি খারাপ হচ্ছে, মানুষ ভোটের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। এই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচনের দাবিতে আমরা অটল আছি। মান্না বলেন, ৩০শে ডিসেম্বর নির্বাচনের পর থেকে দেশের মানুষ ভোটের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। তারা উপজেলা নির্বাচনে ভোট দিতে যায়নি। ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতা ও নির্বাচন কমিশনও তা স্বীকার করে নিয়েছে। ঐক্যফ্রন্টের নেতা ও জেএসডির সভাপতি আ.স.ম আব্দুর রব বলেন, দেশে একদলীয় শাসন ও ফ্যাসিবাদী চলছে। রব বলেন, নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন হয়েছে। সরকার স্বীকার করেছে নিরাপদ সড়কের নিশ্চয়তা দিতে তারা ব্যর্থ হয়েছে। জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচনও ভোট ডাকাতি হয়েছে। বিনা নির্বাচনে অনেকেই বিজয়ী হয়েছেন। রাঙামাটি সহ বিভিন্ন এলাকায় অনেক প্রাণহানি ঘটেছে। কোথাও কোথাও ভোটারই ছিল না। অনেকেই গুম হয়ে যাচ্ছে, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্ধার করতে পারছে না। বৈঠকে ঐক্যফ্রন্টের আহ্বায়ক গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন ও মুখপাত্র বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। আ.স.ম রবের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন গণফোরাম থেকে মোস্তফা মহসিন মন্টু, সুব্রত চৌধুরী, বিএনপির আব্দুল মঈন খান, কৃষক শ্রমিক জনতা লীগের ইকবাল সিদ্দিকী প্রমুখ। অপরদিকে ওবায়দুল কাদের শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ বলে জানিয়েছেন সিঙ্গাপুরে থাকা সেতু বিভাগের তথ্য কর্মকর্তা শেখ ওয়ালিদ ফয়েজ। শনিবার সকালে তিনি বিষয়টি নিশ্চিত করেন। শেখ ওয়ালিদ ফয়েজ বলেছেন, ওবায়দুল কাদেরের এন্ডোট্রাকিয়াল টিউব খুলে ফেলা হয়েছে। আস্তে আস্তে ঘুমের ওষুধ কমিয়ে দিয়েছেন চিকিৎসকরাও। সেতু বিভাগের এই কর্মকর্তা বলেন, এন্ডোট্রাকিয়াল টিউব খোলার পর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক এবং neurologist professor doctor Abu Naser রিজভীর সঙ্গে ওবায়দুল কাদেরের কথা হয়েছে। তিনি সেতুমন্ত্রীর চিকিৎসার সমন্বয়ক হিসেবে রয়েছে। তিনি আরও বলেন, পরে স্থানীয় সময় দুপুর 12:30টায় মেডিকেল বোর্ডকে উদ্ধৃত করে হাসপাতালের লবিতে থাকা কাদেরের পরিবারের সদস্য ও অন্যদের এই তথ্য জানান ডক্টর রিজভী। ৬৭ বছর বয়সী ওবায়দুল কাদের হৃদরোগ, ডায়াবেটিস ছাড়াও শ্বাসতন্ত্রের জটিল রোগ সিওপিডিতে ভুগছিলেন। গত ২ মার্চ সকালে শ্বাসকষ্ট নিয়ে তিনি ঢাকার বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি হলে এনজিওগ্রামে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে ৩টি ব্লক ধরা পড়ে। এরই মধ্যে একটি ব্লক স্টেন্টিংয়ের মাধ্যমে অপসারণ করেন চিকিৎসকরা। অবস্থা কিছুটা স্থিতিশীল হলে উন্নত চিকিৎসার জন্য ৪ মার্চ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়।
অপরদিকে আরবিতে সালাম লিখে নিউজিল্যান্ডের পত্রিকায় অভিনব প্রচ্ছদ। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে খ্রিস্টান সন্ত্রাসী ব্যান্টন ট্যারেন্টের হামলায় নিহত অর্ধশত মুসলমানের স্মরণে দেশটির জনপ্রিয় দৈনিক the press March শুক্রবারের সংখ্যার প্রচ্ছদ এটি। পৃষ্ঠা জুড়ে সালাম, যার অর্থ শান্তি, লেখার মাধ্যমে পত্রিকাটি শান্তির পক্ষেই অবস্থান নেয়। পিচের নিচে নিহত সবার নাম উল্লেখ করা হয়েছে। পিচের নিচে নিহত সবার নাম উল্লেখ করা হয়েছে। প্রথম পৃষ্ঠায় আর কিছুই ছিল না। একই দিনে নিউজিল্যান্ডের মুসলমান নারীদের প্রতি সমর্থন জানাতে দেশটির সব নারী একদিনের জন্য স্কার্ফ পরার সিদ্ধান্ত নেয়। হেড স্কার্ফ ফর হারমোনি নামে একটি সামাজিক আন্দোলনের আয়োজক এই পদক্ষেপ নেয়। এছাড়া হিজাবের প্রতি সমর্থনে সংহতির ডাক দিয়ে ইভেন্ট খুলেছেন স্থানীয় এক নারী। রয়ান রাশ নামে ওই স্থানীয় নারী হিজাবের প্রতি একাত্মতা প্রকাশ করে প্রচার চালাচ্ছেন। ক্রাইস্টচার্চে মুসলিম নারীদের সমর্থন করতে স্থানীয় নারীদের মাথা ঢেকে হিজাব পরতে উৎসাহিত করেছেন। প্রেস ক্লাবের সামনে আজও নন এমপিও শিক্ষকদের অবস্থান। নন এমপিও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে আজও প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। শনিবার সকাল 8:30টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে চতুর্থ দিনের মতো অবস্থান নেন তারা। অবস্থান নেওয়া শিক্ষকরা বলেন, সারা দেশের বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে 10 থেকে 15 হাজার শিক্ষক ও কর্মচারী এই আন্দোলনে অংশ নিয়েছেন। প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ গোলাম মাহমুদুন নবী ডলার বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বঞ্চনা ও দুর্ভোগের বাস্তব চিত্র তুলে ধরতে পারলে তিনি দীর্ঘদিনের ঝুলে থাকা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের একযোগে এমপিওভুক্ত করে আমাদের এই অনিশ্চয়তা থেকে অবশ্যই মুক্ত করবেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর ঘোষণার পর অজানা কারণে এখনও এমপিও ভুক্তির বিষয়ে সুস্পষ্ট কোনো অগ্রগতি নেই, তাই দাবি পূরণের জন্য প্রধানমন্ত্রী আমাদের একমাত্র অবলম্বন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর ঘোষণার পরও অজানা কারণে এখনও এমপিও ভুক্তির বিষয়ে সুস্পষ্ট কোনো অগ্রগতি নেই, তাই দাবি পূরণের জন্য প্রধানমন্ত্রী আমাদের একমাত্র অবলম্বন। শিক্ষকরা জানান, গত বছরের 7 জুন সংসদে উপস্থাপিত বাজেটে এমপিও ভুক্তির কোনো বরাদ্দ না থাকায় 10 জুন থেকে লাগাতার আন্দোলন শুরু করেন তারা। টানা 32 দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান ধর্মঘট ও আমরণ অনশন করবেন। গত বছর ১১ জুলাই তৎকালীন শিক্ষামন্ত্রীর সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়। পরবর্তী সময়ে শিক্ষা মন্ত্রণালয় অনলাইনে এমপিও ভুক্তির জন্য আবেদন গ্রহণ করে। তবে এই এক বছরেও তারা অজ্ঞাত কারণে এমপিওভুক্ত হতে পারেনি। এর আগে বুধবার সকালে পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে পদযাত্রা শুরু করেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী ফেডারেশন। কিন্তু পুলিশের বাধার মুখে তারা প্রেসক্লাবের সামনে সড়কে অবস্থান নেন। অবস্থানকালে বিকেলে বেশ কয়েকজনকে সড়কে অসুস্থ হয়ে পড়তে দেখা যায়। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ফেডারেশন বলছে, দেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির দাবিতে দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিকভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করে নানা কর্মসূচি পালন করে আসছে। সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও তা বাস্তবায়ন করা হয় না। এজন্যই নতুন কর্মসূচিতে নামতে হয়েছে। এদিকে আরিফ থেকে আরিফা, অতপর বিশেষ উদ্যোক্তা পুরস্কার। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন সাধারণত ৩ ক্যাটাগরিতে ৬ জনকে পুরস্কার প্রদান করে। এর বাইরে কখনো কখনো বিশেষ ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। এবছর সেই বিশেষ উদ্যোক্তা পুরস্কার পেয়েছেন জামালপুরের আরিফা ইয়াসমিন ময়ূরী। গত ১৬ মার্চ এই পুরস্কার তার হাতে তুলে দেওয়া হয়। ছোটবেলায় আরিফার নাম ছিল আরিফ। ৮ বছর বয়সে যখন ঈদের জামা কিনতে গিয়ে শার্টের বদলে পছন্দের জায়গা থেকে মেয়েদের একটি জামা কিনে ফেলে, তখনই সবার মনে প্রশ্ন জাগে। এরপর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমাজের চোখে ধরা পড়ে আরিফের অস্বাভাবিকতা। তৃতীয় লিঙ্গের মানুষ আরিফের দৈহিক গঠন ও নারীসুলভ আচরণ বিকশিত হতে শুরু করলে সমাজ ও আত্মীয়দের কাছে অস্বাভাবিক মনে হওয়ায় বাড়তে থাকে তার নানা হেনস্থার শিকার হওয়া। হঠাৎ বাবার মৃত্যু হলে থমকে যায় আরিফের পড়াশোনাও। আরিফ পরিচিত হয়ে ওঠেন আরিফা ইয়াসমিন ময়ূরী নামে। তবে তিনি দমে থাকেননি। নানা প্রতিকূলতার মধ্যে ২০০১ সালে এসএসসি এবং ২০১০ সালে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা শেষ করেন। কষ্ট করে পড়াশোনা করলেও তিনি চাকরি পাননি। SM ফাউন্ডেশনের এক নথি থেকে জানা যায়, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার্স পদের সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি মেয়েদের মতো পোশাক পরে কিভাবে কাজ করবেন? তবুও থামেননি ময়ূরী। তিনি সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন, তৃতীয় লিঙ্গের মানুষের মাঝে সচেতনতা তৈরি এবং কর্মসংস্থান তৈরির কাজ শুরু করেন। তৃতীয় লিঙ্গের মানুষদের পুনর্বাসন ও উন্নয়নে ২০১৩ সালে সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থা নামের একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যেখানে হস্তশিল্পের কাজ শিখিয়ে কর্মসংস্থান ব্যবস্থা করা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষদের। এ কাজের স্বীকৃতি হিসেবেই তিনি জাতীয় SME উদ্যোক্তা পুরস্কার ২০১৯-এ বিশেষ উদ্যোক্তা পুরস্কার লাভ করেছেন। এ বিষয়ে সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি আরিফা ইয়াসমিন ময়ূরী আমাদের বলেন, ২০১৩ সাল থেকে আমরা কাজ করছি। সিঁড়ি সমাজ কল্যাণ সংস্থায় ৬০ জন তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছে, তাদের মধ্যে অনেকেই কাজ করে না, অনেকেই করে। আমার লক্ষ্য হচ্ছে তাদের প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং কাজে ফিরিয়ে নিয়ে আসা। এ বিষয়ে SME ফাউন্ডেশনের বক্তব্য, সামাজিক প্রতিবন্ধকতা একজন মানুষের ইচ্ছা শক্তি, মনোবল ও শ্রমের কাছে যে হার মানে, তারই প্রমাণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন ময়ূরী। যদিও এই সুবিধাবঞ্চিত সম্প্রদায়কে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করা যায়, তাহলেই তারা ভিক্ষাবৃত্তি থেকে সরে আসবে। ময়ূরীকে উদ্যোক্তা সম্মাননা পুরস্কার প্রদান করার সিদ্ধান্ত কেবলই সম্প্রদায় নয়, অন্যান্য প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া সাধারণ মানুষকেও উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার বিষয়ে উৎসাহ প্রদান করা। ময়ূরী এখন দেশে বিদেশে তৃতীয় লিঙ্গের বিষয়ে বিভিন্ন সচেতনামূলক সেমিনার এবং কর্মশালায় অংশগ্রহণ করছেন। সুবিধা বঞ্চিত তৃতীয় লিঙ্গের মানুষদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা সহ তাদের স্থায়ী বাসস্থান, শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরির লক্ষ্যে কথা বলছেন তিনি। এসব কর্মসূচি বাস্তবায়নে ইতিমধ্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় জামালপুরে ২০০% জমিও বরাদ্দ দিয়েছে তাকে। কাজের স্বীকৃতি হিসেবে আরিফা পেয়েছেন জয়িতা পুরস্কার ২০১৬। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।